অবশ্যই এদের থেকে তো সাবধান হতে হবে। আর একজন মানুষ হিসেবে মানুষের সবসময় উপকার দেখতে হবে। নিজের ফয়দাটা দেখলে বা নিজের স্বার্থ চিন্তা করলে তো হবে না। তা
কাউকে দান করলে ওটা দেখায় দান হয় না। আমরা যতটুকু জানি যে আমাদের ইসলাম বলে যে দেখানো বলছে ডান হাত দিলে বা হাত যেন না জানে। তাহলে আপনি যদি কাউরে দান করে ওটা ভিডিও করতেছেন, ছবি তুলতেছেন, তাহলে ওটা দানের পর্যায়েই পড়ে না আমার কাছে যতটুকু মনে হয়। তো আমি যখন ফেসবুকে এইসব ভিডিও দিই আমি অ্যাভয়েড করি, জাস্ট অ্যাভয়েড, মানে আমি এগুলো দেখতেই চাই না।
স্বার্থ হাসিল করছে, যেমন লাইক মিল্টন সমাদ্দারের আমরা বড় একটা এক্সাম্পল হিসেবে দেখতে পারি। তো এরকম তো অনেক মানুষজনই আছে যারা নিজেকে দুইটা পোস্ট দেওয়ার মাধ্যমে মানুষকে সেবা করতেছে, হেল্প করতেছে, এর মাধ্যমে মানুষের কাছ থেকে বিশাল বড় অঙ্কের একটা অর্থ হাতিয়ে নিচ্ছে। এই ব্যাপারে আপনি মানুষকে কিভাবে সচেতন করবেন অথবা কি বলতে বলেন? আমি ধরতে হবে না আপু, আমি বলবো।
ওকে, আচ্ছা, আমি যতটুকু আমার কনসেপ্ট থেকে বলবো, এরকম হচ্ছে ধরেন আপনি যদি কাউকে দান করেন, মানে দান হিসেবেই ধরেন, কাউকে দান করলে ওটা দেখায় দান হয় না।
হ্যাঁ।
আমরা যতটুকু জানি যে আমাদের ইসলাম বলে যে দেখানো বলছে ডান হাত দিলে বা হাত যেন না জানে। তাহলে আপনি যদি কাউরে দান করে ওটা ভিডিও করতেছেন, ছবি তুলতেছেন, তাহলে ওটা দানের পর্যায়েই পড়ে না আমার কাছে যতটুকু মনে হয়। তো আমি যখন ফেসবুকে এইসব ভিডিও দিই আমি অ্যাভয়েড করি, জাস্ট অ্যাভয়েড, মানে আমি এগুলো দেখতেই চাই না। অনেকে আছে ইন্সপায়ার করে, বাট আমার কথা কি জানেন, একটা মানুষ সেলফ মোটিভেটেডও হইতে পারে। সে যদি রাস্তার মধ্যে দেখে যাইতেছে যে আপনি খাবার দিতেছেন, চোখে পড়ারই কথা। এমন না যে আপনি ভিডিও করে আপনার ছাড়া লাগবো। রাস্তায় আমরা হাঁটি না, আমরা দেখি না যে একটা মানুষ কুকুরের পানি খাওয়াইতেছে, এটা দেখেও অনেকে মোটিভেটেড হয়। কারণ এটা যদি আমি ভিডিও করে ছাড়াই যে আমি কুকুরের পানি খাওয়াইতেছি, তো এটা আমার কাছে মানে অত ফ্রুটফুল বা ভালো কিছু মনে হয় না। মানে আমি কখনোই এটা মানে পার্সোনালি ভালো কিছু মনে করি না।
থেকে তো সাবধান হতে হবে। আর একজন মানুষ হিসেবে মানুষের সবসময় উপকার দেখতে হবে। নিজের ফয়দাটা দেখলে বা নিজের স্বার্থ চিন্তা করলে তো হবে না। তাহলে আর আমরা যেহেতু সৃষ্টির সেরা মানুষ হিসেবে আমাদের তো কোনো মূল্য থাকলো না। অবশ্যই আমাদের কি বলবো?